ভাবুন তো, যদি এক মুহূর্তে পৃথিবীর সব মানুষ উধাও হয়ে যায়, কেউ থাকবে না, না শহরে, না গ্রামে, না আকাশে, না সাগরে, পৃথিবীটা তখন কেমন দেখাবে? চলুন জেনে নেই মানুষবিহীন পৃথিবীতে ধাপে ধাপে কী ঘটবে। প্রথম 24 ঘন্টায় পৃথিবী তেমন কোনো বড় পরিবর্তন টের পাবে না। তবে মানুষের নিয়ন্ত্রণ ছাড়া উড়োজাহাজগুলো আকাশ থেকে বিধ্বস্ত হবে। ট্রেনগুলো চলতে চলতে হঠাৎ থেমে যাবে। ব্যস্ত শহরের রাস্তাগুলো এক নিমেষে নিস্তব্ধ হয়ে পড়বে। ঘরে থাকা পোষা প্রাণীরা মালিকের খোঁজ করবে, কিন্তু কাউকেই পাবে না। এক সপ্তাহ পরেই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে সমস্যা শুরু হবে। অনেক জায়গায় বিদ্যুৎ চলে যাবে। আলো ঝলমলে শহরগুলো অন্ধকারে ঢেকে যাবে। মানুষের তৈরি খাবারের দোকানগুলো নষ্ট হয়ে যাবে, আর রাস্তা ভরে যাবে বন্য কুকুর, বিড়াল আর ইঁদুরের দাপটে। এক মাসের মাথায় শহরগুলো দখল করতে শুরু করবে প্রকৃতি। গাছপালা রাস্তায় বেড়ে উঠবে, প্রাণীরা অবাধে চলাফেরা করবে। চিড়িয়াখানার খাঁচার প্রাণীরা হয়তো মুক্ত হবে, নয়তো ক্ষুধায় মারা যাবে। আকাশচুম্বী অট্টালিকাগুলো ভুতুড়ে নীরবতায় দাঁড়িয়ে থাকবে। এক বছর পরে আমাদের সেতু, রাস্তা আর ভবনগুলোতে ফাটল ধরতে শুরু করবে। লোহার তৈরি জিনিস মরিচা ধরবে। শহরের ভেতরের জঙ্গল ছড়িয়ে পড়বে, অর্থাৎ সমস্ত শহর জঙ্গলে পরিণত হবে। পোষা প্রাণীরা বন্য হয়ে উঠবে, আর বন্য প্রাণীরা শহরের নতুন অধিপতি হবে। 50 বছর পরে আমাদের তৈরি বেশিরভাগ ভবন ভেঙে পড়বে। বড় বড় বাঁধগুলো ফেটে যাবে, অনেক শহর পানির নিচে তলিয়ে যাবে। কিন্তু প্রকৃতি তার হারানো জায়গা আবার ফিরে পাবে। পৃথিবী আবার আগের মতো সবুজ হয়ে উঠবে এবং কয়েক হাজার বছর পরে আমাদের অস্তিত্বের কোনো চিহ্ন থাকবে না। শুধু কিছু ভেঙে যাওয়া কংক্রিটের টুকরো আর প্লাস্টিকের আবর্জনা হয়তো সাক্ষী হয়ে থাকবে যে এখানে একসময় মানুষ ছিল। প্রকৃতি প্রমাণ করবে, আমরা যতই শক্তিশালী মনে করি না কেন, সব কিছুরই একদিন ধ্বংস হবে।